দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিবৃতি দিয়ে প্রতিহিংসার রাজনীতি না করার আহ্বান জানিয়েছিলেন। সেই প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি সেই কথা আবার বলতে চাই, আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে আমরা সেভাবে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে তবে আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সম্প্রীতি নিয়ে চলতে চাই। এরপর এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেওয়া বক্তব্যে আরও বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। দেশের জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এটি নিয়ে আলোচনা চলছে,
আমি এটা সম্পর্কে আমার মন্তব্য রেখে বলি, ধরেন তিনি বড় দলের মহাসচিব, আমি তার বক্তব্যের কাউন্টার দিচ্ছি না। আমি মনে করি কাল্পনিক মামলা এবং বিদ্বেষপূর্ণ মামলা কোনো দলের কোনো নাগরিকের বিরুদ্ধে হওয়া উচিত না। আওয়ামী লীগের অনেক নিরাপরাধ লোকের বিরুদ্ধে মামলা হচ্ছে, শত শত বেনামি হচ্ছে, হয়েছে হয়েছে হ্যাঁ
কিন্তু এই মামলা কালচার তো বহু আগে থেকেই সব দলেরই আছে।
ছিল, এখন হবে না। অভ্যুত্থানের পরে কেন হবে? অভ্যুত্থানে তো আমাদের একটা মেসেজ দিছে, তো সেই মেসেজটা আমি লাস্ট মেসেজটাই ধরি, ফেসিবাদের বিলোপ। ফেসিবাদের বিলোপ যদি হয়ে থাকে সেখানে আইনের শাসন একটা মানবিক দেশ হবে না? মানবিক বাংলাদেশ আশা করতে পারি না, সুশাসন আশা করতে পারি না। সেখানে আমি কাল্পনিকভাবে
আশা তো আমরা করি, কিন্তু আশা অনুযায়ী তো আমরা দেখি না।
হয় না। যেমন রাজ্জাকি ভাই বলছে যে সব বললো না, এর এটার তো অনেকাংশে আমি একমত। যখন আপনি সেনানিবাসে গেলেন, গেলেন কেন? সেনাপ্রধান ডাকলেও হুড় হুড় করে সব চলে গেলেন, আবার তারা গাড়ি ভরে নিয়ে আসলো বঙ্গভবনে, হুড় হুড় করে আসলেন। আর তখন মাথায় ঢুকছে হায় হায় হায়, এটা এখন কেমনে ওত নিবে, দিছে একখান লেখা, লিখে দিছে কি দিছে না প্রমাণ নাই, হ্যাঁ প্রমাণ নাই। একশো ছয় অনুচ্ছেদের মতামত দিছে হাইকোর্টের, হাইকোর্ট মতামত দিছে, সেটারও প্রমাণ নাই। তারা ওইটার রেফারেন্স দিয়ে ওত নিয়েছে, ওত নিয়েছে। আমার বক্তব্য ওখানে তো সব অভ্যুত্থানের শক্তি ছিল, তাদের মাথায় ঢোকে নাই এটা। রাষ্ট্র চালাবেন, এখানে ভ্যাকুয়াম তৈরি হবে, আপনি এটা বিবেচনা করবেন না। এখন ধরেন আপনি ওত যখন নিলেন, ওইটা কেন কল্পনা করলেন না যে গণভোট নাই, গণভোট নাই, আইনি ভিত্তি দেওয়া যায় না আদেশে গণভোট সংসদ থাকার সময় প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টা কেউই দিতে পারে না, পারে না। আদেশ দিবেন, এটা চ্যালেঞ্জ হবে এবং এটা অবৈধ, অবৈধ, পরিষ্কার অবৈধ। তো আপনারা রাজনৈতিক দল বা ইউনূস সাহেব আন্তর্জাতিক ব্যক্তি, ল স্টুডেন্ট, ছাত্র, মাস্টার ছিল দুইটা, এখানে মাথায় ঢোকে নাই।
উপদেষ্টা হয়েছে বুড়বুড়া উপদেশ, যা কইছে তোতা পাখির মতো পড়ে গেছেন। সংকটে তো ফেলাইছে রাজনৈতিক বিদরা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার। এরা কোথার থেকে কোনটা শুরু করবে, কোথার থেকে শুরু করবে না নাই। এটাকে আপনিই বলেন যে অভ্যুত্থান হয়েছে, এটা সত্য, একটা সরকার চলে গেছে, কিন্তু যদি বিপ্লব হয় তাহলে ওই দেশের অর্থনৈতিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থার পরিবর্তন ঘটলে তাহলে অভ্যুত্থান বলে। তারপরেও আমি বলছি, এখন যে এই যে ঐক্যমত করেন, সংস্কার একটা একটা করেন, এর চাইতে ওটাকে অভ্যুত্থান নাম দিলে হতো না? সেনাবাহিনীর প্রধানের পিছে পিছে লেঙ্গুরের মতো না ঘুরিয়া আপনি শহীদ মিনারে যান, আমার বাড়ির সামনে এসে ওত নিতেন, একটা টোকাই দিয়ে, টোকাই ছড়ি, একটা শ্রমিক দিয়ে ওত নিতেন, সমস্যা কি? পড়ে শোনায় দিত, পড়তে পারলেই হইল। আমি পড়তে জানি, আমাকে দিয়ে ওত নিত না।
কিন্তু এগুলো তো হয়ে গেছে আর কি, পেছনে চলে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, তাহলে তো আপনাকে আইন কিছু করার নেই, আইনের ভিতর দিয়ে যাইতে হবে। আপনি অভ্যুত্থান ঘটলেন, জীবন গেল, এত শিশুর থেকে শুরু করে শ্রমিক অভ্যুত্থান করছে, সবচাইতে বেশি জীবন দিচ্ছে হলো সাধারণ লোক। এই ছোট ছোট ব্যবসায়ী ট্যাবসায়ী আছে, এগুলি মারা গেছে সবচাইতে বেশি। হ্যাঁ, আসছে না কোন কোন প্রফেশনের কার তো মারা গেছে। আপনারা একমত হতে পারেন না কেন? এই যে জুলাই সনদ বলেন, অমুক বলেন, সব তো রাষ্ট্র চালানোর জন্য, তাই না? আপনার অভ্যুত্থানের শক্তি এক করতে পারেন না।
জি
এখন আপনি দফা দিচ্ছেন, পাঁচ দফা, না দিলে আমরা ওই প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও করে বয়ে থাকবো আজীবন। এটা কোন কথা? তখন লাঠি মারতে হবে না, সাউন্ড গ্রেনেড মারতে হবে না, টিয়ার গ্যাস মারতে হবে না? রাষ্ট্র ডিসিপ্লিন ঠিক করতে হলে আপনি শিক্ষকদের উপরে মারতে পারেন গরম পানি, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড। এই সাউথ ইস্ট এশিয়া না, এশিয়ার মধ্যে বাংলাদেশে সবচাইতে শিক্ষকদের বেতন এবং বাজেট কম। আপনি তাদের উপরে কথা বলতে পারতেন, খুব বেশি করে একটা আপোষ করতে পারতেন। সাউন্ড শিক্ষকদের উপরে সাউন্ড গ্রেনেড মারলেন। এখন মারেন, এই যে আট দল না কয় দল যাবে, এই যে অবৈধ যাবে,
না, ওনারা অবশ্য বলেছেন যে অনির্দিষ্টকালের জন্য অবস্থান করবেন, ঘেরাও করা বা
হ্যাঁ, অবস্থান করা মানেই ঘেরাও করা। হ্যাঁ, পিছন দিয়ে খাওয়া আর একই কথা। অবস্থান করা, এক সময় যদি অবস্থান করতে থাকে তাহলে বল প্রয়োগ করতে হবে না সরকারকে? আইন শৃঙ্খলা বাহিনী আছে না সরকারের, তাদের তো ভ্যাকেট করতে হবে। প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও করে বয়ে থাকবে, অবস্থান নিয়ে বয়ে থাকবে। হ্যাঁ, পুরো আপনি জানেন তো ঢাকা শহরে চেন এফেক্ট, যে কোনো এক জায়গায় মিটিং করলে চেন এফেক্ট, সারা ঢাকা শহর বন্ধ হয়ে যায়। আপনাকে ওখানে বন্ধ করতে হবে। আপনি আন্দোলন করতেছেন, করেন, ওই যে পথযাত্রা অমুক টমক করছেন, করেন, কিছু ভোগান্তি হয়েছে এটা মেনে গেছে।
না, ওখানে অবস্থান ষোলো তারিখ থেকে যদি দাবি না মানা হয়।
হ্যাঁ, দাবি না, দাবি এ দাবি তো মানবে না, দাবি তো দুই মত। এই যে রাজ্জাকি ভাই একরকম করতেছে, আমি একরকম করতেছি, মত দুই মত একমত করবেন কি করে? করবেন কি করে? অভ্যুত্থানের শক্তি দুইটা বলয়ে বিভক্ত হয়েছে, এবং একটা উত্তর একটা দক্ষিণ। এবং আইন উপদেষ্টা বলে দিছে যে সবার প্রত্যাশা পূরণ করে তারা একটা কিভাবে করবে?
উত্তর আর দক্ষিণকে এক জায়গায় করা যাবে? করবে না।
তাহলে মানে কি হবে কি? এক উত্তর দক্ষিণ আমরা জানি যে এক হবে না, এক হওয়া যায় না, কিন্তু সমাধান তো বের করতে হবে।
অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থানের শক্তি একটাই, ঐক্যবদ্ধ হতে হবে। তারা এগ্রি করতে হবে, রাষ্ট্রের জন্যে এগ্রি করতে হবে, যেটার এখন আইনি ভিত্তি পাবে না। ঐক্যবদ্ধ থাকলো, আন্তরিক কল পরিষ্কার করে ঐক্যমত হতে হবে, যেটা সামনের সংসদে যারাই যায় তারা এটা পাশ করে দিবে, অবৈধ।
জি আজিজ ভাই, সেটি
যেমন আমি আরেকটা উদাহরণ দিই, আপনি বলেন তো দেখি, আপনার পঁচিশে আগস্ট আমি সেই পাকিস্তানের দেশ স্বাধীনতা ক্র্যাকডাউন হলো, ছাব্বিশ তারিখে দেশ স্বাধীনতার ঘোষণা হলো, আপনার সেই পরের বছরে যা দশই এপ্রিল আম্রকাননে অস্থায়ী সরকার হলো, তারপরে এসে বাহাত্তর সালে এসে সংবিধান হলো, এবং ওইটা এমএনএর সরকার ছিল, তাকে আগে এমপি বলা হতো না, এমএনএ, সেটাকেই আপনার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং এরপরে ওইটি সংসদ হলো, সবগুলো এন্ডোর্স করলো, হয়ে গেল।
জি
এটা হলো ঐক্যমত্যের ভিত্তিতে।
জি
এখন আপনি ঐক্যমত্য হতে পারেন কেন? কারণ একটাই, আমাকেই সরকারের ভাগ বেশি নিতে হবে, সুতরাং যত মোলামুলি করে আমি সরকারের বেশি ভাগ নিতে পারি, এইটা চলতেছে।
জি
এখন তো রাজনীতি চলতেছে না, অভ্যুত্থান ভুলে গেছে সব, সুতরাং এখন পিটা দরকার, এখন পিটা দরকার, রীতিমতো পিটা দরকার। ওই যে
কাকে পিটাবেন?
পিটাবে যারা অবস্থান করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি করবে।
সেক্ষেত্রে তো
আপনি একদিকে ফ্যাসিস্টের জেল দিতেছেন পরিষ্কার, আর একদিকে আপনি ইলেকশনের সামনে যাবেন, বোম ফাটে, অমুক ফাটে, আপনি যা অবস্থান করবেন, তা আপনাকে
পেটাপিটি করলে তো সংঘাত আরো বাড়বে।
বা সংঘাত বাড়বে না, তখন তাদের মুখের আহারকে অন্যরা খেয়ে যাবে।